নমস্কার, কেমন আছেন সবাই? দেখুন গণেশ ঠাকুরটা কেমন, খুব সুন্দর। ঠাকুর তো এমনিতেই সুন্দর হয়, সাজিয়েছে দেখুন শুধু, দারুণ, খুব সুন্দর সাজিয়েছে। আর একদিন বাকি গণেশ পুজো হতে। এই যে আমাদের মা ঠাকুর, এটা শীতলা মা, আর সাইডে গোপাল ঠাকুর। এই যে আমার শাশুড়ি মা, পুজো দিয়েছিলাম, হাতে প্রসাদ আছে। এদিকে কীর্তন হচ্ছে, নৌকা বিলাস, পসরা কীর্তন বলে যেটা। আমার তো খুব ভালো লাগে কীর্তন শুনতে, খুব সুন্দর হয়েছিল কীর্তনটা। কীর্তনটা দিতে পারলাম না, যেহেতু কপিরাইট পড়বে, তাই মিউজিক অ্যাড করলাম। দুপুরবেলা হয়েছিল অনুষ্ঠানটা, একটু টাইম ছিলাম। আমাদের বাড়ি থেকে একটু দূরে, আমাদেরই গ্রামে। দারুণ হয়েছিল কীর্তনটা। দুপুরবেলা কীর্তন শোনা, সাথে প্রসাদ ছিল। কীর্তন একটু একটু টাইম কীর্তন শুনে প্রসাদ পেয়ে তারপর বাড়ি এসেছিলাম। সত্যি খুব সুন্দর হয়েছিল। কেমন হয়েছে আপনারা অবশ্যই বলবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।